সহিহ হাদিসে উল্লেখ আছে, আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারকে আল্লাহ পাক রব্বুল আলামিন 4000 বাহাদুর পুরুষের যৌন শক্তি দান করেছিলেন। যৌন শক্তি বুঝেন তো? একজন পুরুষের শরীরের যৌন শক্তি মানে বিবি রাখার ক্ষমতা। যৌন শক্তি মানে বিবি রাখার ক্ষমতা। ইংরেজিতে এটাকে সেক্স পাওয়ার বলা হয়, কোরআন হাদিসের ভাষায় এটাকে কুওয়াতে বাহ বলা হয়, বাংলায় বলা হয় যৌন শক্তি। বলেন আপনারা কেমনে বুঝাইলে বুঝবেন? কোনটা বুঝেন? বাংলাটাই বলা যৌন শক্তি। বুঝে থাকলে বলেন তো, আপনাদের নবীর শরীরে আল্লাহ কতজন পুরুষের যৌন শক্তি দান করেছিলেন? 4000। এখন একজন পুরুষের যদি শরীয়তের বিধান মতো চারজন বিবি ঘরে রাখার অধিকার থাকে, আসেনি? আছে। বিভিন্ন শর্ত সাপেক্ষে হইলেও আল্লাহ কোরআনে বলেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ফাইন খিফতুম আল্লা তাদিলু ফাওয়াহিদাতান। এখানে আল্লাহ একটা শর্ত সাপেক্ষে উল্লেখ করেছেন যে এই শর্ত সাপেক্ষে তুমি প্রয়োজনে দুই বিবি একত্রে তোমার ঘরে রাখতে পারো, প্রয়োজনে তিন বিবি তোমার ঘরে রাখতে পারো, প্রয়োজনে চার বিবি তোমার ঘরে রাখতে পারো, এর বেশি নয়। বলেন, একজন উম্মতে দরকার হইলে শর্ত সাপেক্ষে কত বিবি ঘরে রাখতে পারে? চারজন। এবার বলুন, শরীয়তের বিধান মতো একটা পুরুষে যদি চারজন বিবি ঘরে রাখতে পারে, তাহলে 4000 পুরুষে কত বিবি ঘরে রাখতে পারে? একজনে চারজন রাখতে পারলে 4000-এ কজন রাখতে পারে? সুদা হিসাব চার চারে 16। সুতরাং যুক্তিসঙ্গতভাবে আমাদের নবীর শরীরে 16,000 বিবি রাখার যোগ্যতা ছিল। যুক্তিসঙ্গতভাবে হিসাব মিলাইয়া দেখা গেছে যে আমাদের নবীর শরীরে 16,000 বিবি নিজের ঘরে রাখার যোগ্যতা ছিল। রাখছেন মাত্র কতজন? 9 জন। 16,000 বিবি রাখার যোগ্যতা যার ছিল, তিনি 1000ও রাখলেন না, মাত্র 100ও রাখলেন না, মাত্র 9 জন রাখলেন কেন? আর পূর্ণ বিবি যে পূর্ণ সংখ্যার বিবি যদি রাখলেনই না, তাইলে চাইরের ভিতরে আসলেন না কেন? 9 পর্যন্ত গেলেন কেন? আর চাইরের সংখ্যা অতিক্রম যদি করলেন ওই, তাইলে 16,000 আনলেন না কেন? এই প্রশ্নগুলি বুঝলে টের পাবেন আপনাদের ইমান কিভাবে তাজা হয়। প্রশ্নের জবাবগুলি বুঝলে টের পাবেন ইমান কেমনে তাজা হয়। বলেন, নবীর ঘরে 9 বিবি রেখেছিলেন এই আলোচনা অনুসরণের জন্য না ইমান তাজা করার জন্য? একটু মনোযোগ দিয়ে শুনেন, দেখবেন ইমান কিভাবে তাজা হয়।
এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামা আনা বুইস্তু মুআল্লিমান। এর অর্থ হইল আল্লাহ আমাকে উম্মতের উস্তাদ বানাইয়া বানাইছেন। নবী উম্মতের কি উস্তাদ? সাহাবায়ে কেরামের জন্য নবী ছিলেন ডাইরেক্ট উস্তাদ, সরাসরি উস্তাদ। আর পরবর্তী উম্মত যারা আমরা, আমাদের জন্য নবী উস্তাদ ডাইরেক্ট না সাহাবাগণের মাধ্যমে? সাহাবাগণের মাধ্যমে নবী আমাদের উস্তাদ। আপনারা যারা এখানে বসা আছেন, বলুন নবী আপনাদের উস্তাদ কিনা? সরাসরি না সাহাবাগণের মাধ্যমে? এবার বলুন নবী সাহাবাগণেরও উস্তাদ ছিলেন কিনা? কারো মাধ্যমে না সরাসরি? সরাসরি। সুতরাং রসুল বলেন আল্লাহ আমাকে গোটা উম্মতের জন্য উস্তাদ বানাইয়া পাঠাইছেন। উম্মতের পুরুষদের জন্য নবী উস্তাদ, উম্মতের মহিলাদের জন্য নবী উস্তাদ। তাহলে উম্মতের নারী পুরুষ শরীয়তের বিধিবিধান কোরআন হাদিসের কথা কার কাছে শিকার কথা? নবীর কাছে শিকার কথা। কার কাছে? উম্মতের পুরুষরাও নবীর কাছে শিখবে কোরআন হাদিসের জ্ঞান, উম্মতের নারীরাও নবীর কাছে শিখবে কোরআন হাদিসের জ্ঞান। কিন্তু নবীগণের জীবনে এমন অনেক বিষয় আশয় আছে যেইগুলি কোনো পুরুষ উস্তাদের কাছে শিখতে যাওয়া লজ্জার ব্যাপার। কোনো পুরুষ উস্তাদের কাছে শিখতে যাওয়া লজ্জার ব্যাপার। যারা বয়স্ক তারা বুঝে নেওয়ার কথা, যারা নাবালক এরা না বুঝলেই বালা। বলেন, পুরুষ উস্তাদের কাছে মহিলাদের যেসব বিষয় শিখতে যাওয়া লজ্জার ব্যাপার, এই বিষয়গুলি নাবালক ছেলেরা বুঝলে বালা না না বুঝলেই বালা? না বুঝলেই বালা। আর আপনারা যারা সাবালক, আপনাদেরকে বুঝানির দরকার নাই, এমনিই বুঝেন। তারপরেও যদি কারো বুঝার বাকি থাকে তাহলে সামান্য একটু আভাস দেই, যাতে নাবালক ছেলেরা না টের না পায়। গোসল কিভাবে ফরজ হয়, কিভাবে ফরজ হয় না, এমন বিষয় কোনো মহিলার জন্য কোনো পুরুষের উস্তাদের কাছে শিখতে যাওয়া লজ্জাজনক নয় কি? কি বলেন আপনারা? গোসল কেমনে ফরজ হয়, কেমনে ফরজ হয় না, এই বিষয়টা একটা মহিলা একটা পুরুষ উস্তাদের কাছে শিখতে যাওয়া কি লজ্জার ব্যাপার নয়? মেয়েদের প্রতি মাসে মাসে প্রায় এক সপ্তাহ সময় নমাজ পড়া হারাম কেন? কারণটা কি? এটা কি নাবালক ছেলেরা বুঝবে না সাবালক নারী পুরুষে বুঝবে? এই কারণটা একজন মহিলার জন্য একজন পুরুষ উস্তাদের কাছে শিখতে যাওয়া কি লজ্জাজনক নয়? মাত্র দুইটা উদাহরণ দিলাম, আশা করি বুঝেছেন। তাই মহিলাদের জীবনে এমন কিছু বিষয় আছে যেইগুলি পুরুষ উস্তাদের কাছে শিখতে যাওয়া লজ্জার ব্যাপার। তবে মহিলাদের জীবনে এমন একজন পুরুষ আছেন যার কাছে জীবনের কোনো কিছু শিখতে যাওয়া লজ্জা নয়, তিনি হলেন একমাত্র স্বামী। তিনি হলেন একমাত্র স্বামী। স্বামীর কাছে স্ত্রীর জন্য জীবনের কোনো কিছু শিখতে লজ্জা নাই, স্বামীর কাছে স্ত্রীর জন্য জীবনের কোনো কিছু শিখতে লজ্জা নাই। এই জন্য রসুলের দরকার ছিল, রসুল একদল মহিলাকে স্ত্রী বানাইয়া এই মহিলাদের স্বামী হইয়া লজ্জাজনক বিষয়গুলি স্বামী রসুল স্ত্রীদেরকে শিক্ষা দিয়া ফেলবেন। এরপরে অন্য কোনো মহিলা যদি এই লজ্জাজনক বিষয়গুলি শিখার জন্য রসুলের কাছে আসে, তাইলে রসুল ভিন্ন নারীকে লজ্জার কথা না কইয়া বিবিদের কাছে পাঠাইয়া দিবেন। ভিন্ন মহিলা নবীর বিবিদের কাছ থেকে লজ্জাজনক বিষয়গুলি শিখে নিবে। এই স্বার্থে নবীর দরকার ছিল উম্মতের মহিলাদের জন্য একদল মহিলাকে বিবি বানাইয়া উম্মতের মহিলাদের জন্য একদল সহকারী নারী শিক্ষিকা তৈরি করার দরকার ছিল। সেই দরকারে নবী বিবিগণ ঘরে রেখেছিলেন। আমার কথাগুলি বুঝে থাকে বলুন, নবী যদি যৌবনের খাহিশ মিটাইবার জন্য বিয়া করতেন, যদি নবী যৌবনের খাহিশ মিটাইবার জন্য বিয়া করতেন, তাহলে কত বিয়ার দরকার ছিল? 16,000। 16,000 করলেন না কেন? এই প্রশ্নের পরিষ্কার জবাব, নবী একটা বিয়াও যৌবনের খাহিশ মিটাইবার উদ্দেশ্যে করেননি। নবী একটা বিয়াও যৌবনের খাহিশ মিটাইবার জন্য করেননি। সবগুলি বিয়ে করেছেন উম্মতের মহিলাদের জন্য একদল সহকারী নারী শিক্ষিকা তৈরি করার জন্য। সবগুলি বিয়া করেছেন উম্মতের মহিলাদের জন্য একদল সহকারী নারী শিক্ষিকা তৈরি করার জন্য। এই কথাটা যারা জানে না, বুঝে না, এরা দুইটা প্রশ্নের জবাব বুঝে না। একটা প্রশ্ন হইল, 25 বৎসরের যুবক মুহাম্মদ, তখন তো রসুল ছিলেন না, রসুল হয়েছেন 40 বছর পর। 25 বৎসরের যুবক মুহাম্মদ, অবিবাহিত মুহাম্মদ, 40 বৎসরের বিধবা কয়েক সন্তানের মা খাদিজাকে বিয়ে করলেন কেন? কথা বুঝে আসছে? আপনাদের সমাজে এমন একজন অবিবাহিত পুরুষ, 25 বৎসরের যুবক পুরুষ আছে, যেই পুরুষটা জীবনের প্রথম বিয়া করবে 40 বৎসরের একটা অর্ধবৃদ্ধ বৃদ্ধ মহিলা, যেটা বিধবাও আবার কয়েক সন্তানের মাও, এমন মহিলারে কোনো অবিবাহিত যুবক পুরুষ 25 বৎসরের সময় বিয়া করব? তাইলে নবী কেন করলেন? পরে প্রমাণ হইয়া গেল, নবী যৌবনের খাহিশ মিটাবার জন্য বিয়ে করেননি, নবী সবগুলি বিয়ে করেছেন উম্মতের মহিলাদের জন্য একদল সহকারী নারী শিক্ষিকা তৈরি করার জন্য। কথা বুঝে থাকলে বলুন, নবী যৌবনের খাহিশ মিটাইবার জন্য বিয়া করেছেন না উম্মতের স্বার্থে বিয়া করেছেন? উম্মতের স্বার্থে বিয়া করেছেন। কাজেই যে সমস্ত মহিলার দ্বারা উম্মতের স্বার্থ রক্ষা করা সম্ভব ছিল, নবী সেই সমস্ত মহিলাকে বিয়ে করে নিজের ঘরে স্থান দিয়েছিলেন। এই কারণে নবী একত্রে 9 বিয়া করেছিলেন। এতটুকু কথা যদি আপনারা বুঝে থাকেন যে নবী যৌবনের খাহিশ মিটাবার জন্য বিয়া করলে 16,000 বিয়া করতেন, যেহেতু যৌবনের খাহিশ মিটাবার জন্য বিয়া করছেন না, এই জন্য 16,000 বিবি ঘরে আনছেন না। শুধুমাত্র উম্মতের মহিলাদের জন্য একদল সহকারী নারী শিক্ষিকা তৈরি করার জন্য রসুল বিয়ে করেছেন। আর উম্মতের এই স্বার্থটা যেই যেই সমস্ত মহিলাদের মধ্যে এই স্বার্থ উদ্ধারের যোগ্যতা ছিল শুধুমাত্র তাদেরকেই নবী বিয়ে করেছেন। এই কথাটা বুঝলে কেন নবী 9 বিবি ঘরে রাখলেন, এই কথাটা বুঝলে বলুন ইমান তাজা হয় কিনা? তাহলে নবীর জীবনের যে কাজ অনুসরণ করা উম্মতের জন্য নিষিদ্ধ, সেই কাজের আলোচনাও সওয়াবের কাজ। কেন? এর মাধ্যমে তোমাদের ইমান তাজা হবে। এর মাধ্যমে কি হবে? আমাদের ইমান তাজা হবে। যে 9 জন বিবি নবীর ঘরে রেখেছিলেন, বলুন যৌবনের খাহিশ মিটাইবার জন্য না উম্মতের সহকারী শিক্ষিকা তৈরি করার জন্য? এই স্বার্থটা, যেই স্বার্থে নবী 9 বিবি ঘরে রেখেছিলেন, এই স্বার্থটা সবচেয়ে বেশি পরিমাণ সফল হয়েছিল একটা শিশু মেয়ের দ্বারা। কেমন মেয়ের দ্বারা? উম্মতের মহিলাদের জন্য সহকারী শিক্ষিকা হওয়ার যোগ্যতা একটা শিশু মেয়ের মধ্যে বেশি ছিল। কোন মেয়ের মধ্যে বেশি ছিল? একটা শিশু মেয়ে। শিশু কত বছরের? 7 বছরের। বলেন, 7 বছরের মেয়ে বিয়ার যোগ্য হয়? 7 বছরের মেয়ে স্বামীর ঘর করার যোগ্য হয়? 7 বছরের মেয়ে স্বামী স্ত্রীর রহস্য বুঝে? এত সত্ত্বেও নবী 7 বছর বয়স্ক শিশু আয়েশাকে বিয়ে করেছিলেন কেন? কারণ উম্মতের সহকারী শিক্ষিকা হওয়ার যোগ্যতা অন্যান্য বিবির চেয়ে আয়েশার মধ্যে বেশি ছিল। সহকারী শিক্ষিকা হওয়ার যোগ্যতা অন্যান্য বিবির চেয়ে শিশু আয়েশার মধ্যে বেশি ছিল। এই জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে উল্লেখ আছে, আয়েশা ছিলেন নবীর সবচেয়ে মহব্বতের বিবি। আয়েশা ছিলেন নবীর সবচেয়ে মহব্বতের বিবি। আমি আপনাদের জিজ্ঞাসা করতে চাই, ধরুন একটা কথার কথা, আপনি যদি 4টা বিয়া করেন, আপনি যদি 4টা বিয়া করেন, একটা বিয়া করলেন 18 বছর মহিলা, আর একটা বিয়া করলেন 20 বছরের মহিলা, আর একটা বিয়া করলেন 22 বছরের মহিলা, আর একটা বিয়া করলেন 7 বছরের শিশু। কটা বিয়া হইল? 4টা। প্রথম বিবির বয়স কত? 18 বছর। দ্বিতীয় বিবির বয়স কত? 20 বছর। তৃতীয় বিবির বয়স কত? 22 বছর। বলুন চতুর্থ বিবির বয়স কত? 7 বছর। এই 7 বছরের মেয়েটা যে আপনি বিয়া করলেন, এটা না বুঝে নারী পুরুষের রহস্য, না বুঝে সাবালক নাবালক, না বুঝে স্বামী স্ত্রীর ব্যাপার স্যাপার, এই যে 7 বছরের মেয়েটারে বিয়া করলেন, আপনার দাম্পত্য জীবনে, বৈবাহিক জীবনে ওই 18 বৎসর, 20 বৎসর, 22 বৎসরের বিবির থেকে 7 বৎসরের শিশুটারে বেশি মহব্বত লাগবে? মোটেও না। 7 বছরের শিশু, এটার স্ত্রী হিসাবে কিসের মহব্বত? কিন্তু হাদিসে উল্লেখ আছে আল্লাহর রসুল অন্য সমস্ত বিবির চেয়ে আয়েশাকে বেশি মহব্বত করতেন।
বলুন, অন্যান্য বিবির মহব্বত নবীর অন্তরে বেশি ছিল না আয়েশার মহব্বত বেশি ছিল? যেই মহিলা বিবি হওয়ার যোগ্যই না, যেই মহিলা নিয়ে সংসার করার যোগ্যই না, যেই মহিলা স্বামী স্ত্রীর রহস্য বুঝেই না, এই মহিলাটা নবীর সবচেয়ে বেশি মহব্বতের বিবি ছিল কেন? একমাত্র কারণ নবী উম্মতের স্বার্থে বিয়ে করেছেন, যৌবনের খাহিশ মিটাবার জন্য নয়। আয়েশার মধ্যে উম্মতের সহকারী শিক্ষিকা হওয়ার যোগ্যতা অন্য বিবির থেকে বেশি ছিল। বুঝে থাকলে বলুন, আয়েশার মধ্যে উম্মতের সহকারী শিক্ষিকা হওয়ার যোগ্যতা অন্য বিবির সমান ছিল না বেশি ছিল? এই কারণে নবীর কাছে আয়েশা সবচেয়ে বেশি মহব্বতের বিবি ছিলেন। আয়েশার মধ্যে যে যোগ্যতাটা বেশি ছিল, উম্মতের নারীদের সহকারী শিক্ষিকা হওয়ার যোগ্যতাটা যে আয়েশার মধ্যে বেশি ছিল, এই কথাটা আপনাদেরকে বোঝাবার জন্য একটা ঘটনা বলি। চিনির চার মধ্যে লবণ মিশাইয়া লইয়া খাইতে পারে। আয়েশার মধ্যে যে বেশি ছিল এই কথাটা বুঝে লেগে একটা ঘটনা। একবার হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, তাদের দুইজনের মধ্যে একটা মাসালা নিয়ে মতভেদ হইয়া গেল। কি হইয়া গেল? কোন দুইজন সাহাবীর নাম মনে রাখেন, একজন উমর ফারুক আর একজন আবু হুরায়রা। উমর ফারুক হইলেন রসুলের শ্বশুর, রসুলের দ্বিতীয় খলিফা, আর আবু হুরায়রা হইলেন এই উম্মতের সর্বশ্রেষ্ঠ শাইখুল হাদিস। আবু হুরায়রা এই উম্মতের সর্বশ্রেষ্ঠ শাইখুল হাদিস, আর উমর হইলেন রসুলের শ্বশুরও আবার রসুলের দ্বিতীয় খলিফাও। ছোট ছোট দুইজন সাহাবী না শ্রেষ্ঠ দুইজন সাহাবী? শ্রেষ্ঠ দুইজন সাহাবীর মধ্যে একটা মশালা নিয়ে দ্বিমত হইয়া গেল। মশালাটা কি? যে স্বামী স্ত্রী মিলামিশা শুরু করলেই গোসল ফরজ হইয়া যায়, না মিলামিশা শেষ হইলে গোসল ফরজ হয়? এই হইল মশালা। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি শুনেছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহবাস শেষ হইলে পরে গোসল ফরজ হয়। উমরে কইলেন, রসুল বলছেন সহবাস শেষ হইলে গোসল ফরজ হয়। আবু হুরায়রা বলেন, আমি শুনেছি রসুল বলেছেন সহবাস শেষ হোক আর না হোক, শুরু করা মাত্রই গোসল ফরজ হইয়া যায়। দুইজনের এক কথা না দুইজনের দুই কথা? কোনো একজনের মন গড়া দলিল না উভয়েরই রসুলের হাদিস দলিল? উমরের দলিল রসুলের হাদিস, আবু হুরায়রার দলিল রসুলের হাদিস। উমর বলেন, আমি শুনেছি রসুল বলেছেন সহবাস শেষ হইলে গোসল ফরজ হয়। আবু হুরায়রা বলেন, আমি শুনেছি রসুল বলেছেন সহবাস শুরু করলেই গোসল ফরজ হইয়া যায়, এখন তোমার শেষ হোক আর না হোক গোসল ফরজ লাগে। দুইজনের এক কথা না দুই কথা? দুই কথা। আবু হুরায়রা বলেন, উমর, আমি নিজে যেই কথা রসুল থেকে শুনছি এই কথা ছাড়ব না আপনার কথায়। উমর বলেন, হে আবু হুরায়রা, আমি যেই কথা রসুলের কাছ থেকে শুনছি এই কথা ছাড়ব না তোমার কথায়। মীমাংসা হইয়া গেল।
না অমীমাংসিত রইল? এমত অবস্থায় উমর একটা প্রস্তাব করলেন। উমর বললেন, ও আবু হুরায়রা, ব্যাপারটা তো স্বামী স্ত্রীর ব্যাপার, সহবাস শুরু আর শেষ কার কার ব্যাপার? স্বামী স্ত্রীর ব্যাপার, ব্যাপারটা তো স্বামী স্ত্রীর ব্যাপার। কাজেই আমার মেয়ে হাফসা রসুলের স্ত্রী, রসুল হইলেন আমার মেয়ে হাফসার স্বামী, নিশ্চয় আমার মেয়ে হাফসা নবীর স্ত্রী হিসাবে নবীর কাছ থেকে এই ব্যাপারে মীমাংসা শিক্ষা রাখবে। চলো আমার মেয়ে হাফসার কাছে গিয়ে সমাধানটা লইয়া লই। কথা বুঝতে পারতেছেন? এই বলে তারা দুইজন গেলেন হাফসার কাছে, যা কইলেন, এই ব্যাপার যদিও বিষয়টা লজ্জাজনক, একজন পুরুষে কোনো মহিলার কাছে শিখতে যাওয়া লজ্জা, অথবা একজন পুরুষ কোনো মহিলার কাছে শিখতে যাওয়া লজ্জা, কিন্তু আমরা শরীয়তের একটা ব্যাপারের সমাধানের জন্য না এসে পারলাম না। উমর বলেন, আমি রসুলের কাছ থেকে এটা শুনছি, আবু হুরায়রা বলেন আমি সেইটা শুনছি, হাফসা আপনি বলুন কোনটা ঠিক আর কোনটা বেঠিক। উমরের মেয়ে নবীর বিবি আমাদের মা হাফসা রাদিয়াল্লাহু আনহা বলেন, তোমরা দুজনের পক্ষে রসুলের হাদিস হইল দলিল। উমরে যেই কথা বলতেছেন এই কথার পক্ষেও দলিল রসুলের হাদিস, আবু হুরায়রা যেই কথা বলতেছেন সেই কথার পক্ষেও রসুলের হাদিস দলিল। কাজে দুনো পক্ষে হাদিসে দলিল আছে, এটার মীমাংসা আমি দিতে পারবো না। এটার সঠিক মীমাংসা যদি তোমরা পাইতে চাও তাহলে একমাত্র নবীর ওই শিশু বিবি আয়েশার কাছে যাও। এটার সঠিক মীমাংসা যদি চাও কোন বিবির কাছে যাও? শিশু বিবি। বলেন নবীর শিশু বিবিকে? শিশু বিবি আয়েশার কাছে যাও। যুবতী বিবি মীমাংসা দিতে পারলেন না, শিশু বিবির কাছে বানাইতে। এবার তারা দুইজন নবীর যুবতী বিবির কাছ থেকে নবীর শিশু বিবির কাছে আসলেন। বলুন আপনারা আমার এতক্ষণের কথা বুঝে থাকলে, নবীর শিশু বিবিকে? আয়েশা। আয়েশার কাছে যখন এই ব্যাপার পেশ করা হইল, আয়েশা বলেন, উমর আপনি যে বলতেছেন রসুল বলছেন সহবাস শেষ না হইলে গোসল ফরজ হয় না, এই কথা রসুল একবার বলছিলেন, এটা কিছুদিনের জন্য বলছিলেন। বলেন স্থায়ীভাবে বলছিলেন না কিছুদিনের জন্য? রসুল এই কথা বলছিলেন কিছুদিনের জন্য, এটা অস্থায়ী একটা মেয়াদি বিধান ছিল। ওই মেয়াদ শেষ হওয়ার পরে স্থায়ীভাবে বিধান দিয়া রসুল বলেছেন এখন থেকে কিয়ামত পর্যন্ত সহবাস শেষ হতে হবে না, শুরু করা মাত্রই গোসল ফরজ হয়ে যাবে। সুতরাং উমরে যে হাদিস পেশ করেছেন এই হাদিস রহিত, মেয়াদ শেষ। আর আবু হুরায়রা যে হাদিস বলেছেন এই হাদিস চিরকালের জন্য বলবৎ। বলেন একটা এই স্বামী স্ত্রীর সহবাস সংক্রান্ত একটা বিষয় হাফসার কাছে সমাধান হয়েছিল না শিশু বিবির কাছে সমাধান হয়েছিল? ঘটনা বুঝে থাকলে বলুন তো, নবী যতগুলি বিবি ঘরে রেখেছিলেন এই সমস্ত যৌবনের খাইশ মিটাইবার জন্য না উম্মতের স্বার্থে? উম্মতের স্বার্থটা কি? উম্মতের মহিলাদের জন্য একদল সহকারী নারী শিক্ষিকা তৈরি করা। এই যোগ্যতাটা কোন বিবির কাছে বেশি ছিল?
এই যোগ্যতাটা একমাত্র শিশু বিবির কাছে বেশি ছিল। এই জন্য যেই শিশু স্বামীর ঘর করার যোগ্য হইছে না, যেই শিশু স্বামী স্ত্রীর রহস্য বুঝে না, যেই শিশু নারী পুরুষের ভেদ বুঝে না, এমন শিশুটাকে নবী বিবি বানাইছিলেন একটা রহস্যের কারণে কিনা? রহস্যটা কি? এই যে যোগ্যতা উম্মতের স্বার্থের, যে স্বার্থের জন্য নবী এত বিয়া করছিলেন, ওই স্বার্থটা আয়েশার দ্বারা সবচেয়ে বেশি সম্পন্ন হয়েছিল। এই কথাটা বুঝলে এবার বলুন, নয় বিবি ঘরে রাখার আলোচনা শুনলে ইমান তাজা হয় কিনা? ইমান তাজা হইব দূরের কথা, বর্তমান সমাজের কিছু শিক্ষিত মুসলমান আছে, এরা ইহুদি খ্রিস্টান, এদের মনিব, ইহুদি খ্রিস্টান মনিবদের কাছ থেকে যখন শিখে শুনে যে মুহাম্মদ শিশু আয়েশাকে বিয়ে করলো কেন, মুহাম্মদ কামুন্মাদ ছিল, মুহাম্মদ কামুন্মাদ ছিল, এই জন্য সাবালক আর নাবালক বুঝে না, নাবালক মেয়েরে বিয়া করে লাইছিল। এই কথা তাদের ইহুদি খ্রিস্টান মনিবের কাছ থেকে শুনিয়া বর্তমান সমাজের কিছু শিক্ষিত মুসলমানেও ইহুদি খ্রিস্টানের সুরে সুর মিলাইয়া এই কথাগুলি বলে। বলেন, ইমান তাজা হওয়ার কারণে না ইমান ফসা হওয়ার কারণে? তাহলে এই কথাটা বুঝলে ইমান তাজা হয়, আর না বুঝলে ইমান ফসা হয়।